শুধুমাত্র মেহনতি শ্রমজীবী মানুষের, রিক্সা শ্রমিকদের ভাগ্যের পরিবর্তনের জন্য 1968 সালে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যাত্রা লগ্ন থেকে যেই মানুষটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাত্রা শুরু করে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরীর সভাপতি, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার এই সারা বাংলাদেশে যিনি দীর্ঘ 55 বছর শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের আইএলও আন্তর্জাতিক শ্রমিক সংস্থার অন্যতম সদস্য, দেশে বিদেশের অসংখ্য দেশে যিনি শ্রমিক মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য ভ্রমণ করেছেন, আজকে বাংলাদেশের এই 7.5 কোটি শ্রমিক মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাদেরকে নিয়ে গোটা বাংলাদেশে যিনি শ্রমজীবী মানুষের আন্দোলন করে তুলছেন, বিশিষ্ট শ্রমিক নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান ভাই। অধ্যাপক হারুনুর রশিদ খান ভাইয়ের বক্তব্য শুনে আমরা এখান থেকে উঠবো ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، গাজীপুর মহানগরীর জামাত ইসলামের পক্ষ থেকে হোসেন আলী ভাইকে শ্রমিকদের এমপি হওয়ার জন্য প্রার্থী করেছে, যাতে করে তিনি সংসদে শ্রমিকদের কথা বলতে পারেন। এটা এদেশের শ্রমিকদের একটি দাবি। আমাদের কথা বলার জন্য সংসদে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। জামাত ইসলামীর পক্ষ থেকে সেই ব্যবস্থা করেছে। এখন জাতীয় সংসদে মেম্বার হওয়ার জন্য, সদস্য হওয়ার জন্য শ্রমজীবী মানুষের ভোট প্রয়োজন। আপনারা যদি ভোট দেন, হাসান আলী ভাই তিনি যেতে পারবেন সংসদে এবং আপনাদের দুঃখ দুর্দশা সমস্যার কথা তিনি বলার জন্য ওয়াদা করেছেন। ভাই সাহেব, আমরা জানি শ্রমিক এলাকায় শ্রমিক নেতারাও মাস্তান পালে।
তারাও চাঁদাবাজি করে, তারাও সন্ত্রাস করে। আপনারা কি এগুলো বন্ধ করতে চান? যদি চান, হোসেন আলী ভাইকে ভোট দিতে হবে। চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, মালিকদের অত্যাচার বন্ধ হবে, বেতন ভাতা বন্ধ করা যাবে না। শ্রমিকদের ছেলে সন্তানদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, তাদের সকল ব্যবস্থা করতে হবে। যদি হোসেন আলী ভাইকে আপনারা ভোট দেন, কারণ তিনি আল্লাহতে বিশ্বাসী, তিনি পরকালে বিশ্বাসী, মানুষের খেদমতে বিশ্বাসী। মদিনার রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই। আর মদিনার আমরা এদেশে জিয়ার সৈনিক দেখেছি, আমরা এদেশে শেখ মুজিবের সৈনিক দেখেছি, আমরা এদেশে আল্লাহ রসুলের সৈনিক দেখতে চাই। আপনারা রাজি আছেন? আমরা এই আল কোরআনের রাজত্ব আমরা কায়েম করতে চাই, আমরা মদিনার আদর্শ কায়েম করতে চাই। আমরা এদেশে কোনো সন্ত্রাসী নেতা আর দেখতে চাই না, চাঁদাবাজ দেখতে চাই না, রিলিফ চোর গমচোর আমরা দেখতে চাই না। এবারের ভোটের মাধ্যমে আমরা প্রতিহত করতে চাই। রাজি আছেন ভাই সাহেব? তাহলে একটা দায়িত্ব ভাই সাহেব, আমার মনে হয় আর কারো ভোট দরকার নাই। এদেশে যদি শ্রমিকেরা ভোট দেয়, হোসেন আলী ভাইকে কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। অতএব কারণে আপনারা ভোট দিলে হবে না, এক একজন শ্রমজীবী ভাই 100 জন করে ভোটার সংগ্রহ করতে হবে। রাজি আছেন? মানুষকে বলবেন যে তোমাদের দুঃখ দুর্দশা করে নাই, যে দেশের নেতা হইতে চায় সে বক্তৃতা দেয়, ভাই আমি যদি ক্ষমতায় যাইতে পারি শ্রমিকদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এরপরে ক্ষমতায় যদি যাইতে পারে তাহলে ওই শ্রমিকদেরকে আর চেনে না। তার কারণ ওরা আল্লাহতে বিশ্বাসী নয়, ওরা পরকালে বিশ্বাসী নয়, ওরা জবাব দিতে পারছে নাই। ভাই সাহেব, ভোট দেওয়ার সময় কেউ দেখে না যে আড়ালে ভোট দিতে হয়? কেউ দেখে না ভোট দেওয়ার সময়, যারে ভোট দেবেন সেও দেখে না। ভোট দেওয়ার সময় দেখে একমাত্র আল্লাহ। কেন দেখে? আপনি বেনামাজি, বেরোজগারি, সুদখোর, ঘুষখোরকে যদি ভোট দেন তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনি পাকড়াও হয়ে যাবেন। আসুন আমরা এদেশে কোরআনের আইন কায়েম করতে চাই। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ভাই সব, কোরআনের আইন ছাড়া মানুষের শান্তি হতে পারে না।
কবরে কোরআনের আইন চলবে, মায়ের শিকেমে কোরআনের আইন চলবে, হাশরে কোরআনের আইন চলবে, বেহেশতে কোরআনের আইন চলবে, জাহান্নামে কোরআনের আইন চলবে। অতএব কারণে এই বাংলাদেশেও কোরআনের আইন ছাড়া শান্তি হতে পারে না। আমরা সবাই কোরআনের সৈনিক হতে চাই, রাজি আছেন? অতএব কারণে দেশের সকল মানুষের ভোট আমরা কোরআনের পক্ষে দেশে এনে কোরআনের সৈনিক আমরা গঠন করতে চাই এবং এদেশকে দুর্নীতি মুক্ত করে মদিনার সমাজ কায়েম করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, আমরা একটা মিছিল নিয়ে আপনারা, আমরা একটু ছোট্ট করে মিছিল করব। আমাদের নেতৃবৃন্দ ব্যানার নিয়ে যাচ্ছেন, ব্যানার শুরু করেন। আমাদের হোসেন আলী ভাই সহ।